মণিপুরে হিংসাত্মক ঘটনার প্রতি লক্ষ্য রেখে অসম মণিপুর সীমান্তের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে জেরিবামে সিআরপিএফ এর গুলিতে এগারো জন সন্দেহ ভাজন কুকি জঙ্গে নিহত হওয়ার পর জেরিবাম জাকুয়া ডহরের অপহিত ছয় মৈতেই মণিপুরি মহিলা শিশুর মৃতদেহ উদ্ধারের ঘটনার পর পুনরায় অশান্ত পরিবেশের সৃষ্টি হয়েছে মণিপুরের অগ্নিগর্ভ পরিস্থিতির প্রভাব যাতে কাছারে না পড়ে তার জন্য সক্রিয় রয়েছে কাছার পুলিশ সীমান্তে মোতায়েন করা হয়েছে আসাম পুলিশ বাহিনীর পাশাপাশি কমান্ডো বাহিনী সীমান্তে দিন চলছে টহল সীমান্তের সড়ক পথের পাশাপাশি নদী পথেও টহল দিচ্ছে অসম পুলিশ কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতো প্রতিদিন মণিপুর সীমান্ত এলাকায় গিয়ে গিয়ে পরিস্থিতির খোঁজ নিচ্ছেন এ সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে পুলিশ সুপার অসম মাহাতো জানান মণিপুরের অশান্ত পরিস্থিতিকে কেন্দ্র করে সীমান্তের তীক্ষ্ণ নজর রয়েছে মণিপুরের অশান্ত পরিস্থিতির সুযোগ নিয়ে অবৈধভাবে সেখান থেকে কেউ যাতে কাছারে প্রবেশ করে কোনো গন্ডগোল বাধাতে না পারে তার জন্য নজর রয়েছে পুলিশের আমার সুবুরা রাজ্য জিবাম জেলায় যইন শৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হয়ে আছে যাওয়া কেবাদিন ধরে তার কারণে তারপর যাত পা পরিস্থিতির আসার জিলাত যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা নঘটে আর আইন শৃঙ্খলাজনিত পরিষ্কার সৃষ্টি তাৰ তার আমি হস্তম হয়ে আছো আমি হিমামরিয়া সামগ্রিকভাবে যে অঞ্চল আছে গোটে অঞ্চলজুড়ে আমি পেট্রলিংয়ের ব্যবস্থা করছো আমার পুলিশের টহলদারির ব্যবস্থা আছে কামান্ডো ফোর্সেস বৃহৎ পরিমাণে নিয়োজিত হয়ে আছে আর দিনে নিশায় টুয়েন্টি ফোর আওয়ার্স আমার আরক্ষী আরক্ষীর টহলদারির ব্যবস্থা ইয়া চলি আছে লগতে জিৰি নদী আর বরাক নদীত আমার যি ৰিভাৰ লাইন পেট্ৰলিং সেইটো ৰেগুলাৰ চলি আছে যাতে কোনো ধৰণৰ এই সময়ছোৱাত এই সময়ছোৱাৰ গইনালৈ যাতে কোনো দুষ্কৃতিকাৰী বা অপশক্তি অসমলৈ সোমাই আহি যাতে কোনো অশান্তিৰ পৰিস্থিতিৰ সৃষ্টি কৰিব নোৱাৰে আৰু শান্তিপ্ৰিয় স্থানীয় ৰাইজৰ মাজত যাতে অশান্তি বীজ বিয় পাব নোৱাৰে তাৰ কাৰণে মই সষ্টম হৈ আছোঁ আৰু এনেকুৱা কোনো অপশক্তিয়ে যদি আহি আমাৰ ইয়াত শান্তি বিঘিন কৰিবৰ কাৰণে চেষ্টা কৰে তার প্রতি আমি সচেষ্ট হয়ে আছো আর কোনো ধরনের এনেক অপচেষ্টা করলে বিধে কঠোরতম আইনগত ব্যবস্থা কারণে আমি তৎপর হয়ে আছো মাননীয় মুখ্যমন্ত্রী অসমৰ আরক্ষী সঞ্চালক প্রধান ডরিয়ার কারা নির্দেশ আছে যে কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি করব অপশক্তি ইয়াত চেষ্টা করব 18 মাইনগত মাইন্ড গট ব্যবস্থা লব কারণে আমি বদ্ধপরিকর আৰু তেওঁ কোনো যাতে হৰি যাব নোৱাৰে তাৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছো বিউটি ৰিপৰ্ট ডেলি বৰাক